Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে আমাদের এই ছোট্ট কোয়ার্টারে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। মাঝখানে বেশ লম্বা একটা ছুটি আমি ইউটিউব থেকে নিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, বড় ভিডিও আমি শেয়ার করতে পারিনি। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনেই ছোটোখাটো অনেক ধরনের প্রবলেম হয়, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জীবন। আর সব থেকে বড় প্রবলেম আমার কি হচ্ছিলো জানো তো, আমার ছোটোখাটো যে কোনো প্রবলেম হলেই না আমি প্রচণ্ড হেল্পলেস বলতে পারো, বা প্রচণ্ড মাইন্ড ডিস্টার্ব হয়ে যায়, মানে আমি সমস্ত কিছু সঠিকভাবে করে উঠতে পারি না, প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে চলে যাই। তো যার জন্য সমস্ত কিছুটা আমি ভালোভাবে মানে করতে পারছিলাম না। তো তার জন্য মানে আমি একটুখানি নিজেকেও সময় দিচ্ছিলাম যে সমস্ত কিছু ঠিকঠাক হওয়ার পরেই আমি তোমাদের সাথে আবার আসবো। সব থেকে বড় কথা হচ্ছে না, তোমাদের সাথে কান্নাটা আমার শেয়ার করতে একদমই ভালো লাগে না, কিন্তু তাও আমি শর্ট ভিডিওর মাধ্যমে কিছু ভিডিও শেয়ার করেছি, যেটা আমার নিজেরই ভালো লাগে না, তারপরেও শেয়ার করা হয়ে গেছে, যার জন্য আর বড় ভিডিও মানে সরি শ্যুট করা হচ্ছিল না। কারণ দেখো, একটা পুরো দিনের ভ্লগ শ্যুট করতে গেলে পুরো দিন কী কী করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করতে হয়। আর সেখানে আমি কয়েকটা দিন এমনভাবে কেটেছে যে আমি সেগুলো শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না, যার জন্য আমি কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক, এখন সমস্ত কিছু মোটামুটি নর্মাল আছে। তো প্রত্যেক দিন সকালে যেরকম সবার কাজকর্ম থাকে সেরকমই সকাল থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। হাজার কষ্ট বা হাজার কান্নাকাটির মধ্যেও কিন্তু এই সাধারণ কাজগুলো সবসময় করে গেছি, মানে করতে হয়েছে বলতে পারো। বাচ্চার পড়াশোনা, বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, ছেলের দেখাশোনা সমস্ত কিছুই করতে হয়েছে, কিন্তু সেটা এমনই পরিস্থিতি নিয়ে করেছি যে যেটা আমি ভিডিও শ্যুট করতে একদমই পারিনি। তো যাই হোক, আজকে থেকে আবার ভিডিও শ্যুট করছি। এদিকে দেখো পিহুকে স্কুলের জন্য রেডি করছে, আর তোজো আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে স্কুলে যেতে হয়েছিল। তো পিহুকে স্কুলে দিয়ে এসে তারপর বাড়িতে এসে দেখো টুকটাক কিছু জামা কাপড় ধোয়ার ছিল, যেগুলো মেশিনে ধোয়া যাবে না, হাতেই কাচতে হবে, তো সেগুলো তাড়াতাড়ি করে কেচে নিলাম। আর আজকে যেহেতু বেশ রোদ উঠেছে, তো ভাবলাম সকাল সকাল কেচে দিলে শুকিয়ে যাবে। পিহুকে স্কুলে দিতে গেলে না তারপরে এসে আর এনার্জি থাকে না, মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় যেন 1-1.5 ঘন্টা বসে থাকি, কিন্তু সেটা বসে থাকলে এদিকে কাজের সময়টা পার হয়ে যায়, তারপর কাজ করতে আরও সমস্যা হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে না, আর আলসি করে লাভ নেই, একে অনেকগুলো দিন বেশ আলসেমিতেই কেটেছে, মানে ঘরের কাজকর্মও না সঠিকভাবে করতে পারছিলাম না। ওই শুধু পিহুর স্কুল যাওয়া বা পিহুর পড়াশোনার দিকটাই মানে দেখেছি, বাকি ওই কোনো রকমে রান্নাবান্না করে কোনো রকমে খাওয়া দাওয়া করে থেকেছি, মানে ঘর গোছানো থেকে শুরু করে কোনো কিছুই সঠিকভাবে করতে পারিনি।
সত্যি কথা বলতে আমি বেশ কয়েকটা দিন কাজে বেশ ফাঁকি দিয়েছি, মানে সারাদিন শুধু শুয়ে বসেই থাকতাম আর মন খারাপই থাকতো। আর ওই পিহুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার ওর পড়াশোনার দিকটাই দেখতাম, বাকি সমস্ত কাজকর্মই ফাঁকি দিয়েছি, ইউটিউবের কাজকেও ফাঁকি দেওয়াই হয়ে গেছে। তো বেশি দিন তো এইভাবে জীবন চলে না, সমস্ত কিছুকে সঠিকভাবে তো করতেই হবে। সেই জন্যই কটা দিন এরকম থাকার পর ভাবলাম যে না, এবার সবকিছু ঠিকঠাকভাবে করতে হবে। তো এদিকে দেখো সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আমি চলে এসেছি পুজোর বাসন নিয়ে। পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি রান্নাবান্নার কাজে যাব। আর তোজো ঘুমিয়ে পড়েছে, মানে পিহুকে স্কুলে দিয়ে এসে তারপর বাড়িতে এসে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ খেলা করছিল, তারপর হঠাৎ দেখছি যে ওর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো ঘুম পাড়িয়ে দিলাম। সকাল সকাল এদিকে ঘুমোলে পরে ওইদিকে রাত্রেটাও তাড়াতাড়ি ঘুমোবে, কারণ যতটা লেট ঘুমোচ্ছে এখন রাত্রিতেও না ঘুমোতে প্রচণ্ড লেট করছে। মানে রাত্রিবেলা কিছুতেই ঘুমাচ্ছে না, নিয়ে যদি বিছানায় শুয়েও রাখি তাও ঘুমোতে চাইছে না, এত কান্নাকাটি করছে। মানে বারবার বলছে মা টিভি দেখবো, মানে রাত হলেই ওর টিভি দেখার নেশাটা এত বেড়েছে। তো এই বর্ষায় গাছে তেমন কিছুই ফুল নেই, শুধু ওই নীলকণ্ঠ ফুল ফোটে আর দু একটা জবা ফুল ফোটে, ওই দিয়েই পুজো দিতে হয়। ঘরের পুজো কমপ্লিট করে তারপর এদিকে তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বাড়ি ঘর কেমন গ্রিন গ্রিন হয়ে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে যার জন্য মানে পুরো উঠোন গ্রিন হয়ে যাচ্ছে। আর আমাদের তাও একটু কম হয়েছে, আশেপাশের বাড়িগুলো তো আরো বেশি গ্রিন হয়েছে, কারণ হচ্ছে ওদের রোদ কম লাগে, যাদের যাদের রোদ কম লাগে তাদের উঠোন একদম গ্রিন হয়ে গেছে। তো এদিকে পুজো কমপ্লিট করে তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তারপর বেশ অনেকক্ষণ বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো তারপর আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ তাড়াতাড়ি করে আবার রান্নাও করতে হবে, পিহুকে আনতে যেতে হবে। অনেকদিন হয়ে গেল বাড়িতে চিকেন বানানো হয় না, আর তোমরা তো জানোই পিহু চিকেন খেতে ভালোবাসে, তো প্রত্যেকদিন জিজ্ঞাসা করছিল যে মা চিকেন কবে খাওয়া যাবে। তার জন্য ওকে আজকে স্কুলে দিয়ে আসার পথে চিকেন নিয়ে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ ওকে আবার আনতে যেতে হবে। বাড়ির মধ্যে আমি আর পিহু চিকেন খেতে ভালোবাসি, আর পিহুর বাবা আর তোজো দুজন আমি মাছ খেতে ভালোবাসে। মানে আমাদের চারজনা দুজন দুজন আলাদা রকমের পছন্দ। আমার আর পিহুর একরকম পছন্দ, পিহুর বাবার আর তোজোর একরকম পছন্দ। মানে দুই বাপ বেটা একরকম আর আমরা মা বেটি একরকম হয়ে গেছি। তো এদিকে চিকেনের প্রিপারেশন তো করেই রেখেছিলাম আগে, আলুটা কাটা হয়েছিল না, তো আলুটাকে কেটে প্রথমে ভেজে নেব, তারপর চিকেনটা বসিয়ে দেবো। চিকেনটা কড়াইতে বসিয়ে তারপরে আমি বাকি টুকটাক যা কাজকর্ম আছে ওগুলোকে এই সঙ্গে সঙ্গে কমপ্লিট করে নেব। শাপলা ফুলের বড়া ভাজবো, তো তার জন্য শাপলা ফুলগুলোকেও ওগুলোকেও রেডি করতে হবে। তারপর কালকের বেশ কিছু জামা কাপড় রয়েছে, ওগুলোকেও মানে ভাঁজ করতে হবে। আর আজকেও রোদ্রে যেগুলো দিয়েছিলাম ওগুলোও শুকিয়ে গেছে, মানে আমি সমস্ত কিছু ভাঁজ করা কমপ্লিট করতে হবে, কারণ বিকেল সন্ধে না এখন আর টাইম পাচ্ছি না যে সন্ধেবেলা বা রাত্রেবেলা বসে বসে ভাঁজ করবো, সেই সময়টা এখন আর হয়ে সারছে না। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই 4টের সময় ডিউটি যায়, তারপর আবার পিহুর পড়া থাকে 5টার সময়, ওকে পড়তে দিয়ে তারপরে এসে আমি সঙ্গে সঙ্গে রান্না বসাই। কারণ হচ্ছে 7টার মধ্যে আমাকে আবার রান্না কমপ্লিট করে খাবার দিতে হবে, মানে গাড়ি আসে খাবার নিতে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার পাঠাতে হয়। তো তারপরে খাবার পাঠানোর পর তারপরে এসে ঘরে টুকটাক ওই কাজকর্ম থাকে, রান্নাঘর ক্লিনিং থাকে, তারপরে আবার পিহুকে বই নিয়ে বসাতে হয়, তারপর আবার ওদের খাওয়ানো, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এখন আমি এতটা বিজি হয়ে গেছি, মানে সময়ই পাচ্ছি না, কোনো কিছু করারই সময় পাই না। সত্যি কথা বলতে বসে বসে যে একটুখানি ফোন দেখবো বা টাইম পাস করবো সেই সময়টাও এখন আমার খুবই কম হয়। মানে ওরা রাত্রেবেলা ঘুমিয়ে যাওয়ার পর হয়তো 1-1.5 ঘন্টা একটু সময় থাকে, তখন একটুখানি আমি ফোন দেখার টাইম পাই। তো যাই হোক, এদিকে দেখো চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ মানে বেশ কিছুক্ষণ প্রথমে হাই ফ্লেমে কষিয়ে নেব, তারপর আমি গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে ধীরে ধীরে বেশ অনেকক্ষণ কষাবো। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন বেশ অনেকক্ষণের জন্য রান্নাঘর থেকে ফ্রি হয়ে গেলাম, মানে ওই চিকেনটা ঢাকা দেওয়া থাকবে, ওই মাঝখানে এসে এসে একটুখানি নেড়ে দিয়ে যাব। আর ভাতটা এখন ফুটতে টাইম লাগবে একটুখানি, আর সেই সুযোগে ভাবছি এখানে বেসনটা একটু মেখে রাখি, কারণ হচ্ছে যেহেতু বড়া ভাজবো, মানে ওই শাপলা ফুলের বড়া ভাজবো, তো বেসনটা ফেটিয়ে রাখলে পরে ভালো হবে বড়াটা। তো এদিকে আমি বেসনের মধ্যে তেমন কিছু নয়, শুধু একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু বেকিং সোডা দিয়েছি। তো এই দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। সত্যি কথা বলতে ইউটিউবে এসে না মানুষের জীবনে অনেক পরিবর্তন হয়েছে, বিশেষ করে আমার জীবনে তো অনেকটাই পরিবর্তন হয়েছে। যে কোনো কিছু রান্না জানি না বা কিভাবে রান্না করতে হবে তো কোথায় দেখবো, সবার আগে ইউটিউবে চলে যাই। আর আগে সমস্ত কিছু জিজ্ঞাসা করার জন্য হয় শাশুড়ি মায়ের কাছে দৌড়ে যেতে হতো বা মায়ের কাছে, বা যখন বাইরে চলে এসেছি তখন ফোন করে করে জানতাম যে কোনটা কিভাবে রান্না করব। তো এখন আর সেই জিনিসটা অতটা দরকার পড়ে না। এখন যে কোনো কিছু রান্না করতে হবে বা কোনো কিছু জানি না, তো সেটা ইউটিউব দেখেই জানা হয়ে যায়। এই যেমন বেসন বড়া ভাজা বা বেসন ফাটানোটা কতক্ষণ ফাটাতে হবে বা কি কি লাগবে, তো অতটা ভালো জানতাম না, বুঝতাম না। তো সমস্ত কিছু ইউটিউব দেখেই শেখা আমার। আর সত্যি কথা বলতে আমি বিয়ের আগে কোনোদিন রান্নাবান্না করিনি বা রান্নাঘরে যাইনি বলতে পারো, যার জন্য বিয়ের আগে আমার কোনো কিছুই শেখা হয়নি। তো বিয়ের পরে ওই একটা বছর যা কিছু শিখেছি শিখেছি, তারপর ওই কোয়ার্টারে এসে বাকিটুকু শেখা। এদিকে দেখো কথা বলতে বলতে আমার শাপলা ফুলের ভেলাগুলো রেডি হয়ে গেছে। মানে আর আমরা এটা শাপলা ফুলের ভেলা ভাজা বলতাম। তো ছোটবেলায় এভাবে বানিয়ে বানিয়ে মা ভেজে দিত আর খেতাম, এতটা ভালো লাগতো। আর সত্যি কথা বলতে দেখতে খুব সুন্দর লাগতো, যার জন্য ভাবলাম যে এইভাবেই বানাই, যে কারণ আমার ছেলে মেয়েকেও একটুখানি দেখাতে হবে যে ছোটবেলায় আমরা কিভাবে খেতাম বা কি কালচার ছিল আমাদের। তো তার জন্যই আরও এইভাবে বানানো। সত্যি এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে না, মানে প্রচন্ড সুন্দর লাগছে। মানে ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি জানি না, সামনে থেকে এগুলোকে দেখে আমার মনটা এতটা খুশি হয়ে গেছে কি বলবো, একদম সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে গেছে। মানে ছোটবেলায় মা রান্না করতো, তো আমরা পাশে বসে বসে এই জিনিসটা বানাতে মানে আমার এতটা ভালো লাগতো যে এগুলো বানিয়ে দিতাম বসে বসে। সব কাজে মাঝে মাঝে একবার করে গিয়ে চিকেনটাকে নেড়ে দিয়ে আসছি, আর হচ্ছে ভাতটা ফুটেছে কিনা দেখতে যাচ্ছিলাম। তো তার মধ্যে তো শাপলা ফুলের ভেলাগুলো তৈরি হয়ে গেছে। তারপর আমি এই জামা কাপড়গুলো বাকি ছিল, ভাবলাম ভাঁজ করেই নিই। তোমাদের দাদাভাই প্রচন্ড মানে গাঢ় ঘুমে আছে, ওর জন্য আস্তে করে লাইটটা জ্বালিয়েছি, আর ছোট লাইটটা জ্বালিয়েছি যাতে বুঝতে না পারে যে ঘরে লাইট জ্বালানো হয়েছে। আর আমি ধীরে ধীরে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর তোজো বারবার আসছিল, তো ওকে আমি বারবার দিয়ে আসছিলাম ওই ঘরে, যাতে ও কথা না বলে, ডিস্টার্ব না হয়। আর সত্যি কথা বলতে এই কাজগুলো এখন একটু ফ্রি আছি, তো যার জন্য করে রাখছি। আর বিকেলবেলা তো বললামই যে এতটা ব্যস্ত থাকি যে করার সময় থাকে না কাজগুলো। আর এই জামা কাপড়গুলো এতগুলো ঢিবি হয়ে থাকলে না ঘরটাও একদম বাজে লাগে দেখতে। আর সত্যি কথা বলতে জায়গাই নেই রাখার, এমন যে একটা সাইডে রেখে দেবো সেই জায়গাটাই ঘরের মধ্যে আমার নেই। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা ছোট ঘর বা কি পরিস্থিতি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। সত্যি কাজগুলো যদি মানে যতটা তাড়াতাড়ি ক্যামেরায় দেখা যায় যে এতটা তাড়াতাড়ি কাজ করছি, সত্যি যদি এতটা তাড়াতাড়ি কাজগুলো হয়ে যেত তাহলে কতই ভালো হতো না। রান্নার সাথে সাথে বাকি টুকটাক যা সমস্ত কাজগুলো ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চিকেন কষাও কমপ্লিট। এখন ওই জল দিয়ে দিলাম, একটু গরম জল করে দিলাম। আর এটা ফুটে উঠলে একটুখানি মশলা দিয়ে তারপর আমি নামিয়ে দেবো। আর বড়াটা মানে যখন ঘুম থেকে উঠবে পিহুর বাবা, মানে যখন সবাই খেতে বসবে তখন গরম গরম ভেজে দেবো। তো এদিকে দেখো চিকেনটা আমার রেডি, এটাকে এইভাবেই এখন কড়াইতে ঢেকে রেখে আমি চলে যাব পিহুকে আনতে জন্য। আর এদিকে দেখো এগুলো তো ধুয়ে একদম সুন্দর করে রেডি করে রেখেছি, এসে শুধু গরম গরম ভেজে দেবো। তোজো টিভি দেখছিল, ওকে লুকিয়ে রেখে আমি চলে গেছিলাম পিহুকে আনতে।
মা, বৃষ্টি হচ্ছে না?
না, বৃষ্টি হচ্ছে না, ছাতা বন্ধ করে দে, বন্ধ করে দে।
ছাতা কেন খুলা?
যাতে ডিউ আছে তাতে দেবে কালকে।
ये लोग का तो इंग्लिश भी खत्म होने वाला है, ये मार्केट वाला खरीद के देने से हो जाएगा।
पता नहीं, पूछना पड़ेगा।
वो मैथ वाला तो स्कूल का है ना?
हाँ हाँ, वही सबका तो एक ही दिया है।
हाँ, मतलब दो दो का।
हाँ हाँ हाँ।
वो इंग्लिश का तो नहीं?
EVS, हाँ हाँ।
एक ही दो दो दिया था, एक EVS के लिए दे दिया, एक हिंदी के लिए दे दिया।
তোজোকে লুকিয়ে রেখে গেছিলাম, তো অনেকক্ষণই বেশ বসে টিভি দেখেছে। তারপর যখন বুঝতে পেরেছে যে মা বাড়িতে নেই, তখন গিয়ে ওর বাবাকে ডেকে তুলেছে। তো বাবা উঠেছে, উঠে স্নান করে নিয়েছে। এখন এই গরম গরম বড়া ভেজে খেতে দিয়ে দেবো সবাইকে। আর একদিকে বেশ ভালোই হয়েছে, আমাকে এসে আর পিহুর বাবাকে ডাকতে হয়নি। আর আমার একদম ঘুমানো মানুষ না, ডাকতে একদম ভালো লাগে না। মানে সারা রাত সে নাইট ডিউটি করার পর যখন দিনে এসে ঘুমায়, তাকে ডাকতে একদমই ভালো লাগে না। কিন্তু এই ডাকতে হয় বাধ্য হয়ে, কারণ খেতে হবে, স্নান করতে হবে, তো এগুলোর জন্য তো ডাকতেই হবে। তো যখন ডাকি না একদমই ভালো লাগে না আমার। তো এখন তোজো পিহু হয়ে আমার সে কাজটা অনেকটা মানে সুবিধা করে দিয়েছে। ওদের দিয়েই আমি ডাকা করাই যে বাবাকে ডাক, সময় হয়ে গেছে বা কিছু। আর তোজোকে তখন বলতেই হয় না, ওর যখন মনে হয়, যখন ইচ্ছে হয় তখনই গিয়ে ওর বাবাকে ডাকতে শুরু করে। মানে ওর যখনই ভালো না লাগে, ওর যখন বাবা দরকার হয় তখন গিয়ে ডেকে নেয়। তো এই হচ্ছে আমাদের বাড়ির পরিস্থিতি। তো এদিকে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। পিহু তোজোকে আগে খেতে দিয়ে দেবো। পিহু বাবা বলছে যে সমস্ত মানে সবকটা আগে ভাজো, তারপরে একসঙ্গে খেতে বসবো। তো ওর জন্য গরম গরম ভাবছি পিহু তোজোকে দিয়ে দিই, তারপরে সমস্ত কিছু ভাজা হয়ে মানে সবকটা ভাজা হয়ে গেলে আমরা একসঙ্গে খেতে বসে পড়বো। আমার না রান্নাবান্না সব কিছু করতে ভালো লাগে, কিন্তু রান্নাবান্নার পরে এই যে বাসনগুলো ধুতে একদম ভালো লাগে না। মানে এই কাজটা করতে এত আলসি লাগে কি বলবো। বিশেষ করে খাওয়া দাওয়ার পর তো থালা বাসন ধুতেই ইচ্ছে করে না। ওর জন্য আমি রান্নাবান্না করার পর বেশিরভাগ কমপ্লিট করে রাখার চেষ্টা করি, যাতে খাওয়া দাওয়ার পরে অল্প কিছু বাসন হয় ধুয়ে নেওয়া হয়ে যায়। তো আজকে ওই কড়াইগুলো ছিল সব ধোয়া হয়েছিল না, তো সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর পিহুর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করে দিচ্ছিল, আর তাই পিহুর বাবার সঙ্গে একটুখানি মজা করছিলাম। আর সত্যি কথা বলতে 12 ঘন্টা ডিউটি থাকলে না যে সময়ই পাওয়া যায় না কথা বলার জন্য। ওই যেটুকু সময় খেতে বসা আর খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ সময়, ওইটুকুই সময় থাকে কথা বলার জন্য।
তো এই হচ্ছে আমাদের নিশাচর প্রাণী, যিনি রাত্রি জাগেন আর সারাটা দিন ঘরের মধ্যে এসে ঘুমিয়ে থাকে, বিকেল হতে না হতেই চলে যায়, 4টের সময় ঘর থেকে বেরিয়ে চলে যায়। মানে সেই ইলেকশন, ইলেকশন না, ওটা কি আরজি করে ডিউটি গেছিলে না? তো আরজি কর হসপিটালে ডিউটি যাওয়াটাও যেটা হয়েছিল, এখানে বসেও তাই। এখানে শুধু কি দেখা হচ্ছে, ওই ডিউটি যাওয়ার সময় দেখা হচ্ছে, ডিউটি থেকে আসছে দেখা হচ্ছে, বাস ওইটুকুই। এই হচ্ছে প্রাণী, নিশাচর প্রাণী।
ঘুমাই।
বিশাল জোর লাগলো, আস্তে আস্তে লেগেছে। আবার ঘুমাবে, 4টের সময় উঠে ডিউটি যাবে। সকাল থেকে ঘুমিয়েই ছিল, ঘুম থেকে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে আবার ঘুমাবে, আবার ডিউটি যাবে। হায় হায়, কোথায় এসে পড়লাম। দুর্গাপুরের থেকে ভালো ছিলাম আমরা, বলো? সব থেকে ভালো ছিলাম আমরা চেন্নাইতে, জেনারেল শিফট ছিল, কি সুন্দর।
ঘড়িতে এখন ওই 4:15 বা 17 হবে। তোমাদের দাদাভাই এখন যাচ্ছে নাইট ডিউটি, তো এখন যাবে, একদম কালকে সকালে বাড়ি আসবে। তো এসে কালকে সারাদিন ঘুমাবে, আবার পরের দিন সেম এরকম ডিউটি। কদিন ধরে এখন এভাবেই চলছে, কারণ হচ্ছে অনেক টেম্পোরারি ডিউটি গেছে। তো তোমাদের দাদাভাই তো গেছিলো, তোমরা সবাই জানো, তো কোনো কারণে চলে এসেছে। তো তাও শান্তি যে 12 ঘন্টা করুক আর 16 ঘন্টাই করুক, বাড়িতে তো থাকছে, মানে দেখা তো হচ্ছে সারাদিন পর একবার, এটুকুই অনেক শান্তি আর কি। এদিকে দেখো আকাশে মেঘ করেছে, আর গাছপালাগুলোরও খুব খারাপ অবস্থা, মানে বেশি বেশি বৃষ্টি হওয়াতে মানে বেশি সারাক্ষণ ভিজে থাকছে মাটিগুলো, যার জন্য মাটিগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আবার একদিকে ভালোও হয়েছে, কিছু কিছু গাছে নতুন চারা বের হয়েছে, যার জন্য দেখে খুব শান্তি লাগছে। এই গাছটার বেশ সুন্দর একটা চারা বের হয়েছে। তারপরে আরও এই গাছটা, এই গাছগুলোর কি নাম আমি জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। তো সব গাছেরই বেশ ছোট ছোট চারা বের হচ্ছে, আর এইগুলো দেখতে এতটা ভালো লাগছে কি বলবো। তো পিহুর বাবা ডিউটি চলে যাওয়ার পর তারপর পিহু টিউশনে গেল, ওকে টিউশনে দিয়ে এসে তারপর তোজোকে নিয়ে বাইরে বেশ অনেকক্ষণ ছিলাম, তোজো খেলা করছিল। তারপর চলে এসেছি ঘরে, কারণ হচ্ছে আবার রান্নাবান্না করতে হবে। তো 6টা থেকে রান্না শুরু করেছি, 7টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। আবার 7টার সময় পিহুর ছুটি হবে, মানে দুটো কাজ একসঙ্গে, খাবারও দিতে হবে, পিহুকে আনতেও যেতে হবে। তো ওর জন্য কি রান্না করবো কিছুই বুঝতে পারছিলাম না। প্রত্যেকদিন এই একটা টেনশন যে কি রান্না করবো কি রান্না করবো, এই হচ্ছে সব থেকে বড় একটা সমস্যা। তো ভাবলাম রাত্রেবেলা রুটি করি, তো 4টে রুটি ভেজে দেবো আর একটুখানি ওই সমস্ত সবজি দিয়ে মিক্সড ভাজা করছি। আর আমি যখন ভয়েস দিচ্ছি আমার ভয়েসের পাশাপাশি তুজোরও হালকা কোন আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, কারণ হচ্ছে ও আমাকে কথা বলতে দেখলেই না ও কথা বলার চেষ্টা করে, আর ফোনের সামনে এসে বলার চেষ্টা করে। তো ওকে আমি একটা খেলনা দিয়ে একটুখানি দূরে বসিয়েছি, তারপর আমি কথা বলছি, তো আমার সঙ্গে সঙ্গে ও একটু একটু রিপিট করার চেষ্টা করছে। তো আটাটা মেখে নিয়েছি, এখন রুটিগুলোকে ভেজে নিলেই আমার খাবার দাবার বানানো রেডি হয়ে যাবে। আর একটুখানি আগে সময় করে বানিয়ে রাখলে পরে না একটু টেনশন ফ্রি হয়ে থাকি, কারণ হচ্ছে গাড়ি এক একদিন আগে আসে, এক একদিন পরে আসে। তো এরকম মনে হয় যে আগেই আসুক বা পরেই আসুক, আমার টাইম মতো যদি খাবারটা বানানো থাকে তাহলে টেনশন ফ্রি হওয়া যায় আর কি। তো তার জন্য একটু তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করি। একটা সময় ছিল যখন আমি রুটি একদম বেলতেই পারতাম না, মানে রুটি গোল করতে পারতাম না। আর এখন আমি যেভাবেই বেলি না কেন সব দিক থেকে রুটি গোল হয়েই যায়। তো এটাই একটা ভালো লাগে যে জীবনে আর কিছু করতে পেরেছি বা না পেরেছি, রুটিটা গোল করা শিখেছি। আমার না রুটি ভাজতে খুব ভালো লাগে। তোমাদের কার কার রুটি ভাজতে ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগে। আমার তো এরকম মনে হয় যে সারাদিন যদি আমাকে রুটি ভাজতে বলতো তাও কোনো সমস্যা নেই, বাকি কাজকর্ম ছেড়ে আমি রুটি ভেজে দিতাম। কিন্তু গরমের সময় একটুখানি বেশি কষ্ট হয়, কারণ দাঁড়িয়ে থাকতে থাকতে আগুনের পাশে বেশ অনেকটাই ঘাম ঝরে। আর এই সময়টা এখন অতটা গরমে কষ্ট লাগে না, কারণ হচ্ছে এখন বর্ষার দিন তো অতটা গরম পড়ে না, যার জন্য রুটি ভাজতে মানে বর্ষার দিনে শীতের দিনে রুটি ভাজতে বেশ ভালোই লাগে। আগে মাটির চড়াতেও রুটি ভাজতে পারতাম, কিন্তু এই কোয়ার্টারে আসার পর থেকে না মাটির চড়ায় এখন ভালো রুটি ভাজতে পারি না, মানে ওই হঠাৎ করে গিয়ে হয় না। আবার হ্যাঁ, বাড়িতে গিয়ে যদি অনেক কদিন রুটি ভাজার পর তখন আবার ঠিকঠাক মতো হয়, মানে 3-4টে দিন প্রথমে একটুখানি অসুবিধা হয়, রুটিটা ঠিক হয় না, ফোলে না, তো তারপর ধীরে ধীরে আবার সব ঠিক হয়ে যায়। সত্যি কথা বলতে মানুষ হচ্ছে অভ্যেসের দাস, মানুষ যেভাবে যা অভ্যেস করবে সেটাই হয়। তো আমাকে নিজেকে দিয়ে আমি যেটা বুঝি যে অভ্যেস করলে সমস্ত কিছু ঠিকঠাকভাবে হয়, আর অভ্যেস না থাকলে কোনো কিছুই হয় না। তো যাই হোক, এদিকে খাবার দাবার বানানো হয়ে গেছে, আমি টিফিনটা প্যাক করেই রাখছি, কারণ হচ্ছে যখনই গাড়ি হর্ন দেবে তখনই দৌড় মেরে টিফিনটা নিয়ে চলে যাব। তো চলো, আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আমি জানি তোমরা অনেক কদিন আমার ভিডিও মিস করেছো, তো তোমাদের জন্য আবার চেষ্টা করছি যে আমি কন্টিনিউ রেগুলার ভিডিও দেওয়ার। তোমরা সবাই পাশে থেকো, আর সত্যি সত্যি যে যে আমার ভিডিও দেখতে পছন্দ করো শেষে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এদিকে খাবার প্যাক করতে করতে গাড়ি হর্নও দিয়ে দিয়েছে, তো চলো খাবারটা দিয়ে চলে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।